আমরা সেভেন স্টার ট্রাভেল গ্রুপের কিছু সদস্য একসাথে বাইক যোগে রাঙ্গামাটি, সাজেক, তারপর থানচি, কক্সবাজার, এসব ঘুরবো। আর সাথে আপনাদের সেই জায়গাগুলোর অবস্থান সহ এবং কিভাবে সবচেয়ে কম খরচে যাওয়া যায় সেই বিষয়গুলি আজ আপনাদের সামনে তুলে ধরবো। তবে একটা জিনিস বিষয় জানিয়ে রাখি যে আমরা সেভেন স্টার ট্রাভেল গ্রুপের সদস্য, আমরা কিছু সার্কেল একসাথে মাঝে মধ্যেই এই বাইকে দেশের বিভিন্ন স্থানে আমরা ঘোরাফেরা করে থাকি। একটা বিষয়, এখানে বাইক যোগে যখন আমরা যাই আমাদের খরচটা খুবই সীমিত। আমরা 7 দিনের একটি ট্যুর করলে দেখা যায় রাঙ্গামাটি, বান্দরবন, থানচি, এদিক দিয়ে সাজেক ঘুরে এদিক কক্সবাজার হয়ে যদি আমরা বের হয়ে আসি, হয়তো 10 থেকে 12 হাজার টাকার মধ্যে আমাদের প্রতিজন প্রতি কমপ্লিট হয়, যেটা অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে এত কম টাকায় এটা যাওয়া সম্ভব না। আমরা আজকে সাজেকের যে ভিউ আছে, সাজেকের রাতের সাজেক সহ এবং কংলাক পাহাড়ের কিছু দৃশ্য আপনাদের দেখাবো। চলুন আমরা দেখে আসি সেই সাজেক। এই সাজেক জিরো পয়েন্ট। রিসোর্ট আরেকটা। সাজেকের মেন জিরো পয়েন্টে আমরা আসছি।
এটা অনেক ভালো রিসোর্ট।
এই রিসোর্টটা অনেক সুন্দর। এটি হচ্ছে কংলাক পাহাড়। এখানে সাজেক আসতে এই কংলাক পাহাড়ে না আসলে আসলেই একটা অপূর্ণতা থেকে যায়, কারণ সাজেকের জিরো পয়েন্ট থেকে আরেকটু সামনে এগিয়ে এই কংলাক পাহাড়ে আসতে হয়। এই কংলাক পাহাড়টি হচ্ছে সাজেকের সবচেয়ে উঁচু স্থান। উঁচু যে জায়গাটি রয়েছে এটি হচ্ছে সেই স্থান, এই সাজেকের কংলাক পাহাড়। এখানে আসতে মূলত সকালে আসতে হয়। সকালে আপনি সাজেক যাওয়ার পর যে কোনো একটি জায়গাতে আপনি রাত্রি যাপন করবেন। বিভিন্ন ধরনের রিসোর্ট রয়েছে, সেই রিসোর্টগুলোতে আপনি রাত্রি যাপন করার পর সকালবেলায় আপনি সর্বপ্রথম যেটা লক্ষ্য রাখতে হবে, কংলাক পাহাড়ে যে সকালবেলা সূর্যের আলো, যে সূর্যের দৃশ্যটি রয়েছে সেটি দেখার জন্য অবশ্যই আপনাদের সেই কংলাক পাহাড়ে আসতে হবে। আমরা কংলাক পাহাড় থেকে নেমে যাচ্ছি। শুরুটা অনেকক্ষণ পরে হয়। আমরা কংলাক পাহাড় থেকে নেমে যাচ্ছি আর ক্রমান্বয়ে এখন আপনাদের দেখাবো কংলাক পাহাড়ে যে এখানে যে আদিবাসীরা আছে তাদের কিছু ঘর বাড়ি। কংলাক পাহাড়।
কংলাক পাহাড় থেকে আমরা চলে যাচ্ছি। কংলাক পাহাড়ের উপরে এখানে আদিবাসী প্লাস মণিপুরীদের একটি, আসলে এখানে মণিপুরীদের বাজার, ব্যবসা বাণিজ্য এখানে তাদেরই maximum. Ling Resort, Hill King Resort. এটার নাম কোন দিক দিয়ে?
First.
রাতের সাজেক। রাতের বেলা যে সাজেকের ভিউ, আমরা সেটা দেখার চেষ্টা করছি। আসলে বাইক না থাকলে এই সাজেকের মজাটা এগুলো সব গেস্ট হাউস, ভালো ভালো কটেজ, অনেক কটেজ আছে এখানে। আগের তুলনায় অনেক পরিবর্তন হয়েছে। এখন থাকার কোনো সমস্যা হয় না, খাবারের কোনো সমস্যা নেই। ভালো মানের কটেজ আছে এদিকে। হ্যাঁ, অনেক সুন্দর। যে বিমানের কটেজ সহ। এটা হচ্ছে হেলিপ্যাড। রাতে
Hello everyone.
আছি তো।
প্রত্যেকটা এই যে রিসোর্ট গুলায় কারুকার্য করা, বাঁশ, কাঠ আর কংক্রিটের মিশ্রণ। সাজেকের যতগুলো রিসোর্ট আছে বেশিরভাগ ওই প্রায় 90% রিসোর্ট হইল কারুকার্য করা, বাঁশ, কাঠ আর হচ্ছে কংক্রিটের মিশ্রণে। এই রিসোর্টগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। সাজেকের যে রাতের ভিউ আমি সেটি দেখাচ্ছি। এটাও আরেকটি রিসোর্ট। মামাটা কিভাবে তৈরি করতেছেন?
এই তো হালকা তাপের মধ্যে মনে করেন আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
আগে আগে কি কি দিচ্ছেন এর ভিতরে?
বুঝি নাই।
এর ভিতরে কি দিচ্ছেন?
এর ভিতরে চিকেন,
হ্যাঁ, চিকেন মশলার সাথে মিক্স করে
মশলাপাতি সবগুলো একসাথে ম্যারিনেট করে দেওয়া হয়, আর এই ভিতরে রান্নাটা হচ্ছে বাঁশের মধ্যে।
এই বাঁশের চুঙ্গির ভিতরে রান্না হচ্ছে।
এক্সট্রা কোনো পানি লাগে না, এটা বাঁশ থেকে পানি বের হয়ে এটা রেডি হয় আস্তে আস্তে।
ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বাঁশ, একদম কাঁচা বাঁশ,
কাঁচা বাঁশ তার মানে এই একবার ইউজ করে, তারপরে বাঁশগুলো
ওয়ান টাইম। ময়লার গাড়িতে দিয়ে দিই,
পুড়ে ফেলতেছেন
ময়লার গাড়িতে দিয়ে দিই আর কি।
কেন? পুড়তেছেন না এগুলো কি
এগুলো হচ্ছে কাঠ, ওই যে কাঠ লাকড়ি আছে।
ওই যে লাকড়ি এখানে রাখছে,
বাঁশ আর পুরেন না এগুলো?
না ওটা পুড়ে যাচ্ছে একবার। কিভাবে বুঝবেন যেটা কমপ্লিট হয়েছে?
এভাবে বুঝবো বলতে এই যে দেখেন আপনি, এই যে এটা মনে হয় দেখছেন, এটা চলে আসতেছে,
বাইরের দিকে বেরিয়ে আসবো না?
এই যে বাইরে হইতেছে তো,
হুম।
ও ওই যে সিদ্ধ হইলে
এই যে দেখেন
গরমটা হিটটা যখন বাইরে রে
আকারে আকারে বড় হবে।
আস্তে আস্তে এই ডিবাটার বাইরের দিকে চলে আসে।
এই ডিব্বাটা কত দূর দেওয়া? এই পর্যন্ত দেওয়া।
এখানে আপনারা কি কি মশলা ইউজ করেন? সাধারণ যেগুলো মশলা আছে এগুলাই?
সাধারণ যা মশলা আছে সবগুলো দেওয়া আর কি, ভিনেগার, সয়া সস, সরিষার তেল, মশলাপাতি যা আছে, মাংসের মশলা যা আছে একদম সবগুলা।
শুধু আলাদা আলাদা আমার বাঁশের চুঙ্গিটা ইউজ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, বাইরে ওই যে বাঁশটাই, বাঁশের মেইন হচ্ছে ফ্লেভারটা।
বাঁশের ফ্লেভারটা। দর্শক আসলে এখানে এটা হচ্ছে বাঁশের যে ফ্লেভারটা আসবে, এই কাঁচা বাঁশের ফ্লেভারটা, এটাই হচ্ছে মেন। এখানে আমাদেরগুলি প্রায় হয়ে গেছে।
এটা প্রকৃতির নাম কি? বাম্বু না বেম্বু?
এটা ফুটেজটা জীবন্ত আবু সব, জীবন্ত আবু সব, সব জীবন্ত।
হ্যাঁ, মায়ানমারের। Plate pass, plate pass, plate pass করো।
যেটি তৈরি হয়েছে এই চুলার মাধ্যমে, বাঁশের চুল্লিতে, সেটি এখন পরিবেশন করা হচ্ছে।
ওইটা কমপ্লিট করে একটু টেবিল একটু ক্লিন করে দেন ভাইয়ের, অনেকক্ষণ ধরে বসে আছে। প্লেটটা একটু পাস করে দেন ভাইদেরকে।
প্লেটগুলো একটু পাস করে দাও, ওইদিকে চলে যাক।
দুজনেই দিলে, দুজনেই দিলে।
With kurmuri, bamboo chicken with kurmuri.
যে রিসোর্টগুলায় কারুকার্য করা বাঁশ, কাঠ আর কংক্রিটের মিশ্রণ। সাজেকের যতগুলো রিসোর্ট আছে বেশিরভাগ ওই প্রায় 90% রিসোর্ট হলো কারুকার্যে ভরা, বাঁশ, কাঠ আর হচ্ছে কংক্রিটের মিশ্রণে। এই রিসোর্টগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাজেকের যে রাতের ভিউ আমি সেটি দেখাচ্ছি। এটাও আরেকটি রিসোর্ট, এই সাজেক জিরো পয়েন্ট।
যে রিসোর্ট রয়েছে, আমরা একই সাথে সবাই মিলে যেহেতু থাকি, আমাদের খরচটাও অনেক কম হয়।
মেন জিরো পয়েন্টে আমরা আছি।
আর সবাই একসাথে এখান থেকে চলে যাব অন্য আরেকটি স্পটে।
এই রিসোর্টটা অনেক সুন্দর।
থানচি হয়ে আমরা বের হয়ে যাব ডিম পাহাড় হয়ে কক্সবাজারের উদ্দেশ্যে।
এই সাজেক জিরো পয়েন্ট। সাজেক থেকে আমরা বের হয়ে যাচ্ছি। সাজেকের যে উচ্চতা প্রায় 5 কিলোমিটার রাস্তা উপর দিকে উঠতে হয়, সেটি আমরা এখন নামছি। এক টার্নিংয়েই আপনার পাশাপাশি 5 কিলোমিটারের উপরে রাস্তা, সেটা শুধু ওঠার জন্যই। তারপর ঘুরে ঘুরে প্রায় একই জায়গায় পৌঁছে যাব। খুব কষ্ট হয় এগুলা গাড়ি চালাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে প্রত্যেকটি বাইকই নেমে যাচ্ছি প্রায় 5 কিলোমিটারের উপরে স্লো মিশনে। এটা আসলে ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে যে ঢালু কম, তার চেয়ে অনেক বেশি ঢালু নিচের দিকে নামছে বাইকগুলি, শুধু নিচের দিকে নামছে। আবার এরপর আবার যে দেখেন, এটা আসলে ওই সামনের গাড়িগুলি আবার উপরের দিকে উঠছে। এই অবস্থা উঁচু নিচু খেলা, কিন্তু এখানে আবার শুধু ঢালু এইভাবে 5 কিলোমিটার আমরা নিচের দিকে নেমে যাব। অল্প কিছু নামে 5 কিলোমিটার, তারপর আর তো উঁচু নিচু জায়গা তো অনেক রয়েছে, তো শেষ নেই।
এই, কোনটা নেবে?